হত্যা মামলার রায় প্রসঙ্গে আওয়ামী লীগ বলেছিল ন্যায় বিচার প্রতিষ্ঠা হলো, জাতি কলঙ্কমুক্ত হলো, ক্ষমতায় আসার প্রথম বছরেই তারা ন্যায় বিচার প্রতিষ্ঠা করলো, কিন্তু এরপর থেকে আমরা ন্যায় বিচার দেখিনি কেন?
ফ্যাসিজম তো একদিনে তুঙ্গে ওঠে না বা একদিনে গড়ে ওঠে না। আমরা আগে ব্রিটিশের অধীনে ছিলাম, তারপরে পাকিস্তানের অধীনে ছিলাম, পাঞ্জাবিদের অধীনে ছিলাম। তো তারা যে শাসন ব্যবস্থা চালাতেন সেগুলো সবগুলোই ফ্যাসিস্ট ফ্যাসিজমই ছিল নানাভাবে। তো Bangladesh স্বাধীন হওয়ার পরে একটা নতুন রাষ্ট্র কাঠামো, নতুন রাষ্ট্র ব্যবস্থা তৈরি হওয়ার কথা ছিল, কিন্তু তা না করে যে ব্রিটিশ ব্যবস্থাটাই বা ব্রিটিশ রুলটা, পাকিস্তানের রুলটাই আমাদের এখানে চালিয়ে দেওয়া হয়েছে। এই করতে গিয়ে দেখা গেছে যে মানে আগেকার যে সমস্ত দমন পীড়নমূলক নীতিগুলো ছিল, Bangladesh স্বাধীন হওয়ার পরে সেগুলো দমন পীড়নমূলক নীতিগুলো স্বাভাবিকভাবে বিলুপ্ত হওয়ার কথা ছিল, কিন্তু সেগুলো বিলুপ্ত হয়নি, কোনো রেজিমেই হয়নি। এগুলো এসে দেখা গেল যে শেখ হাসিনার এই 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 রেজিমে এসে একটা চূড়ান্ত রূপ নিল সেগুলো, এবং আরও নতুন নতুন মানে যাকে কালা কানুন, কালা কানুন শব্দটা যদি হ্যাঁ যোগ হয়ে গেল, রেসিস্ট, যিনি রাষ্ট্রের প্রধান পদগুলোতে বসেন, যিনি বা যারা, তাদের একটা রাষ্ট্রীয় রুচিবোধ থাকার কথা।
সেগুলো যোগ হলো,
সেই রাষ্ট্রীয় রুচিবোধ অনুযায়ী যে নিজের কাছেই তার লজ্জা পাওয়ার কথা যে আমি এই অমুক অন্যায়ের বিচার করলাম, কিন্তু এই আরেক অন্যায়, আরও অন্যায়গুলোর আমি কোনো বিচার করলাম না। তাহলে এটা যদি হতো তাহলে যেটা হতো, সারা দেশের উনি সকল, উনি বা উনারা সারা দেশের মানুষের সরকার হতেন, গোটা জাতির সরকার হতেন।
হুম
কিন্তু তারা জাতির সরকার না হয়ে শুধুমাত্র একটা দলের বা একটা গোষ্ঠীর পক্ষীয় সরকার হলেন।
একপক্ষীয় সরকার
কিন্তু মুখে কিন্তু তারা যখন বলতেন, আপনি সব সরকারকেই দেখবেন, তারা যখন বলেন ক্ষমতায় যাওয়ার পরে যে কে আমাকে ভোট দিয়েছে না দিয়েছে সেটা আমার দেখার দরকার নেই, আমার দরকার যেহেতু আমি জিতেছি, যেহেতু আমরা নির্বাচিত হয়ে এসেছি, অতএব আমরা এই দেশের সকল মানুষের সরকার, সকল মানুষের জন্য আমাদের কাজ করতে হবে। তো একটা হলো যে ওই যে ব্যক্তি রুচি, সামাজিক রুচি, রাষ্ট্রীয় রুচি, সেটি যেমন হ্যাঁ রাজনৈতিক রুচি, রাজনৈতিক শিষ্টাচার, এগুলো যেমন গড়ে ওঠে নাই, তার ধারাবাহিকতা, শিষ্টাচার বহির্ভূত আচরণ, হুম মানসিকতা, এগুলো করতে করতে এসে ওখানে গেল।
বা রাজনৈতিক রুচি,
কিন্তু যে জিনিসটা সবাই ভুলে যান যে তিনি যদি শিষ্টাচার না দেখান, পরে তিনি আবার যখন ক্ষমতায় থাকবেন না তিনি শিষ্টাচার দেখতে পাবেন না। যে তারা যেটাকে এত মুক্তিযুদ্ধের চেতনা বলে দাবি করছিলেন, এত প্রচার করছিলেন, কিন্তু সেটি আসলে কোনো কিছুই তারা ধারণ করতেন না। যদি তারা ধারণ করতেন তাহলে এই লজ্জাবোধ থাকতো, এই রুচিবোধ থাকতো, হুম
বা শুধুমাত্র একটি হত্যাকাণ্ডের বিচার কেন না করে জেল হত্যাকাণ্ড, জেল প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হত্যাকাণ্ড,
না করে মানে থেমে থেমে না গিয়ে হ্যাঁ সব কিছুর সব কিছুর বিচারে তারা যেতে পারতেন এবং সাধারণ মানুষের তারা যাতে বিচার পায় সেই বিচার ব্যবস্থাটা নিশ্চিত করে আইনের শাসন যদি করতে চাইতেন।
মানে আইনের শাসন যদি থাকতো, তারা আইনের শাসন প্রতিষ্ঠা করার পথ থেকে সরে গেলেন কেন?
ও আইনের শাসন প্রতিষ্ঠা করতে গেলে তো তারা অনেক বেআইনি কাজ করেছেন অনেক বছরে। আইনের শাসন প্রতিষ্ঠিত হলে সুপ্রিম কোর্ট বা বিচার বিভাগ যদি স্বাধীন হয় এবং তারা যদি নির্বাহী বিভাগকে হুকুম করে যে মানে রুল জারি করে যে নির্বাহী বিভাগকে যদি তারা বলেন যে এ অমুক অমুক ব্যক্তিকে এই অপরাধের জন্য অবিলম্বে কোর্টে হাজির করা হোক, তো তাকে তো তারা তো এই আশঙ্কা নেবেন না যে আমি বা আমার লোকেরা হুম যাতে বিচার বিভাগকে স্বাধীন করে দিলে তাহলে আমাদেরকে যে কোর্টে হাজিরা দিতে হবে।
মানে তার মানে কি তার সরকারে অপরাধীদের অভয়ারণ্য ছিল, এরকম বলতে চাচ্ছেন আপনি?
দুই রকম হয়। একটা হচ্ছে যে যখন দেখে যে সরকারের মানে প্রধান ব্যক্তিরা তারা অনেক অপরাধকে পাশ কাটিয়ে যাচ্ছেন, তখন অন্যান্য অপরাধীরাও তাদের মধ্যে ঢুকে পড়েন, তখন আবার সেগুলোর জায়গা নিতে। খুব বড় অপরাধ যে মানুষকে ভোটাধিকার থেকে বঞ্চিত করা, ভোটের দায়িত্বটাও তারা নিজেরা নিয়ে নিলেন, ভোটটাও তাদেরকে দিতে দিলেন না। তখন জনগণ বাদ দিয়ে তারা তখন পুরোপুরিভাবে আর মানে যাদের হচ্ছে তাদের প্রশাসন এবং পুলিশ তাদেরকে দিয়ে তারা ভোট করাতেন। আপনারা জানেন তিনটা ভোটের ব্যাপার। তো মানে সারা আমি যে পাঁচ বছর পরে আমার অনাস্থাটা যে প্রকাশ করব সেই সুযোগটাও তারা আমাদের সামনে রাখেননি। তো এই অপরাধটা হচ্ছে আমার দৃষ্টিতে সবচেয়ে বড় অপরাধ। ইতিহাসে দেখা গেছে যখন কোনো কোনো ব্যক্তি বা কোনো রেজিম এইরকম কোনো পরিস্থিতি তৈরি করে যে যাকে সাংবিধানিক উপায়ে, রুচিসম্মত উপায়ে, জনগণের ইচ্ছার মাধ্যমে সুন্দরভাবে অপসারণ করার যদি কোনো ব্যবস্থা না থাকে, যদি সব যদি বন্ধ করে দেওয়া হয়, তাহলে তার বিদায় হতে হয় খুব খারাপভাবে।